আসসালামু আলাইকুম everyone, welcome to Premium Cooking Zone. আজকে আমি আপনাদের সাথে 1.5 পাউন্ড ওজনের চকলেট ওভারলোডেড কেকের একটা ডেকোরেশন শেয়ার করছি। কেকের বেস হিসেবে আজকে আমি ডার্ক চকলেট কেকটা ব্যবহার করছি, কারণ যে ভাই এই কেকটা অর্ডার করেছিল তিনি আমাকে বলেছিল চকলেট কেকের ফ্লেভারটা একটু ডার্কের মধ্যে দিতে। আর কেকটা একটু ডেন্সভাবে আমি তৈরি করেছি, কারণ এটাই ভাইয়ের ডিমান্ড ছিল। কেকের বোর্ডের ওপরে আমি সামান্য ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে ডেকোরেশনের সময় কেকটা নড়াচড়া করবে না। ডেন্স কেক হওয়ার সত্ত্বেও আমি এখন কেকের উপরে সুগার সিরাপ দিব, যেহেতু একটু স্পঞ্জ কেক টাইপের আমি তৈরি করেছি, তাই অবশ্যই সুগার সিরাপটা কিন্তু মাস্ট বি দিতে হবে। কেকের উপরে আমি চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি, কারণ এটা চকলেট কেক। চকলেট ক্রিমের রেসিপি খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। কেকের আরেকটা লেয়ার বসিয়ে একইভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আবার চকলেট ক্রিম দিয়ে দিলাম। একদম শেষের লেয়ারটাকে আমি উল্টো করে উপরে বসিয়ে দিলাম এবং সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সামান্য একটু চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং দিয়ে নিব। ক্রাম কোটিং অ্যাকচুয়ালি কেন দেওয়া হয় সেই বিষয়ে আপনাদেরকে আমি একটু ডিটেলসে বলি। স্পঞ্জ কেক যখন আমরা ক্রিম দিয়ে ডেকোরেশন করি তখন অনেক সময় দেখা যায় যে ফাইনাল লেয়ারে কেকের গুঁড়াটা উঠে আসে। তো এই ফাইনাল লেয়ারে যেন কেকের গুঁড়াটা উঠে না আসে তার জন্য আমরা এখানে প্রথমে ক্রাম কোটিং দিয়ে কেকটাকে ফ্রিজে রাখি সেট হওয়ার জন্য। তারপর আমরা ফাইনালভাবে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিই, যাতে উপরের ফাইনাল কেকের লেয়ারে কোনোভাবেই যাতে কোনো কেকের গুঁড়া না থাকে। কারণ ফাইনাল লেয়ারে যদি কেকের গুঁড়া থাকে সেক্ষেত্রে কিন্তু কেকের লুকটা একদমই সুন্দর আসে না। কেকটাকে খুব ভালো মতো ফিনিশিং দিয়ে এখন আমি কেকের উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আজকের কেকটাকে আমি পুরোটাই চকলেট গানাশ দিয়ে কভার করব। এর জন্য আমি 200 গ্রাম চকলেটের সাথে 100 গ্রাম হুইপ ক্রিম ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিয়েছিলাম। কেকের উপরে যখন চকলেট গানাশটা দিবেন অবশ্যই মেক শিওর করবেন চকলেট গানাশটা যাতে রুম টেম্পারেচারে থাকে আর কেকটাও যেন রুম টেম্পারেচারে থাকে। আমার চকলেট গানাশটা একটু লিকুইড হয়ে গিয়েছিল, তাই আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে পারফেক্ট রেশিওটা বলে দিচ্ছি। আপনারা অবশ্যই 200 গ্রাম চকলেটের সাথে 100 গ্রাম হুইপ ক্রিম মেল্ট করে নেবেন। আমি তখন হুইপ ক্রিমটা পরিমাণে একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, কেকটাকে আমি মোটামুটি একটু কভার করেছি এবং বোর্ডে লেগে থাকা চকলেট গানাশটাকে আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। ওপরে আমি আবারও কিছুটা চকলেট গানাশ দিয়ে ড্রিপিং ডিজাইনটা করে দিয়েছি। চকলেট গানাশটা দেওয়ার পর এখন আমি কেকের ওপরে টপার বসাবো এবং কেকের নিচে আমি বর্ডার তৈরি করে নিয়েছিলাম। আমি সবসময় ব্লুবেল ব্র্যান্ডের চকলেটটা ব্যবহার করি আর এগুলো সব চকলেট মোল্ড দিয়ে আমি তৈরি করেছিলাম। কেকের উপরে ভাই আমাকে যে কথাটা লিখতে বলেছিল আমি সে কথাটা এখানে লিখে দিয়ে এলাম। তো আজকের কেকটা কীরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।